কি বরফ, স্নোফল, স্নোফল আরম্ভ হয়ে গেছে। বাবা, আমার স্বপ্ন পূরণ হলো। মানে লাস্ট এই অক্টোবরে, চব্বিশের অক্টোবরে আমরা ঘুরে গেছি একদম খটখটে, মানে আমরা আফারবাটে গিয়েও বরফ পাইনি, তার জন্য আমরা আবার ফেব্রুয়ারিতে এসেছি শুধু Kashmir, শুধু কাশ্মীরে এসেছি। Kashmir মানে শ্রীনগরটা করবো, pahelgaon করবো। আমি শুধু এই ভিডিওগুলো করেছি, মানে আমরা গুটি কত কয়েকজন মিলেই এসেছি নিজেরা। তা আমি শুধু এটা ভিডিওটা করছি শুধু বরফের জন্য, মানে আমার জীবনের মানে যেটা আফসোস ছিল অক্টোবরে, যেটা আমি পারিনি করতে, সেটা আমি করছি। আমাদের আনন্দের কোনো সীমা নেই। এই বাপরে, স্নোফল হচ্ছে, আবার অবস্থা খারাপ। এই বাবা, এত খালি গায়ে কি মস্তানি করছে, আমার ছোট্ট মেয়েটা কি কাণ্ড করছে, বরফ নিয়ে খেলছে। আপনারা শুধু এনজয় করুন, আমি আর কি বলবো, মানে ও পায়ে পা দিয়ে ওটা ভাঙা যাবে না রে। ভাঙ ভাঙ যা, তুই তিন বছরে Kashmir দেখে দিলি, আবার স্নোফল দেখছিস। হাতে দে বরফ নিয়ে হাত, ইস বাবা ঠান্ডা লেগে যাবে ওর। এই বাপরে, বরফ তুলছে মুঠো মুঠো। ঠিক আছে এনজয় করি, কিন্তু ওর এটা মনে থাকবে না, ওর এটা মনে থাকবে না, এটাই আফসোস। গিয়ে গ্লাভস ফ্লাভস সব ছাড়াতে হবে। মানে অক্টোবরে আমরা যেটা পাইনি, ফেব্রুয়ারি আমাদের সেটা পূরণ করে দিয়েছে। আমার তো মানে ভীষণ ভালো লাগছে। মানে আমাদের শ্রীনগরে আমরা এই অবস্থা, শ্রীনগরে আমরা এত বরফ পেয়ে গেছি, আমরা তো কোথাও যেতে পারিনি। আমাদের মানে সোনমার্গের এইটুকুনি অবধি ইয়ে করতে দিয়েছে, আমাদের আগে যেতে দেয়নি জজিলা পাস যেরকম, বাট আমাদের কিচ্ছু হয়নি। আমরা এখানে যা বরফ পেয়েছি সেই নিয়ে আমরা মাতামাতি করছি। তা আমরা বীভৎস স্নোফল, মানে প্রত্যেকটা জায়গা শ্রীনগরে ঢুকতে ঢুকতে আমরা মানে বরফ পেয়েছি, স্নোফল পেয়েছি। মানে এটা আমাদের কাছে বিশাল একটা পাওয়া। তো খেলার শেষ হচ্ছে না, বাচ্চা ওদিকে ওদিকে টাটা। ঘোরো, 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 ঘোরো। ইয়ে!
এখানে শুধু আরে বাবা হিরো দাঁড়িয়ে আছে, আমার ছেলে। এই তো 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 গেল গেল পড়লো রে। না ইয়া, বাচ্চাটাকে নিয়ে খুব আমরা এনজয় করেছি। আমরা সবাই একসঙ্গে, আমরা এরকম মানে এই ট্যুরটা সত্যি অকল্পনীয়, আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। কেন ওই আমার ছোট্ট সোনা, আমার নাতনি, ছেলে, ছেলের বউ, আমরা সবাইকে নিয়ে ভীষণ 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 এনজয় করেছি। আমার তো ভীষণ ঠান্ডা লেগে গেছে, উফ বাপরে। হ্যাঁ, ওলে বাবালে, গুড়গুড়িটা আমার যাচ্ছে। हम खाता हम खाओगे हमका है বাপরে কি ভালো লাগে। এই কর তুই ফটো ভালো করে কর। এইটা আমরা গুলমার্গে, এইটা আমরা অক্টোবরে, আমরা অক্টোবরে একরকম সৌন্দর্য, মানে এই জন্যই Kashmir কে ভূস্বর্গ বলে। এইটা মানে শুধু বরফিলের সৌন্দর্য, মানে এখানে সব সাদা। অক্টোবরে যেটা এসেছিলাম পুরো গ্রিনিশ গ্রিন, সেটা একটা আবার আলাদা জিনিস ছিল। অক্টোবরের ভিউটা আমাদের ভীষণ, কিন্তু এবারে মানে শুধু স্নোফল, মানে একটা দিন এমন যায়নি যেদিন স্নোফল হয়নি। কিন্তু আমরা তো সত্যি কথা বলছি, আমরা সেরকমভাবে মানে আমরা প্রত্যেকটা জায়গাতে আমাদের গন্ডোলা মানে আমরা চাপতে পারিনি এবার। আগেরবার অক্টোবরে আমরা আপার বাট গেছিলাম, আমি দেখাবো সেই ভিডিওগুলো, আমি দেবো আস্তে আস্তে। তবে তখন আমার খুব মন খারাপ ছিল বলে আমি সেই ভিডিওগুলোও দিইনি। এবার আমি অক্টোবরে ভিডিওগুলো দিতে থাকবো, আর কারণ আমার এই এইটা আমার মানে পাওয়া হয়ে গেছে। আমি বারফিলে Kashmir দেখতে চেয়েছিলাম, তো এই এই জায়গাগুলো একটা অসাধারণ ছিল অক্টোবরে। pahelgaon এর এই রাস্তাগুলো অক্টোবরে একদম আলাদা ছিল, কিন্তু আমরা কিন্তু এবার অক্টোবরে আমরা করেছিলাম আরু ভ্যালি, বেতাব ভ্যালি, সোনমার্গ, আরও অনেকগুলো পয়েন্ট আমরা করেছিলাম, সুসাইড পয়েন্ট। কিন্তু এবার সমস্ত বন্ধ। আমরা pahelgaon কে এমনি মানে আমাদের কেটে গেছে কিন্তু দু বছর তিন বছর, মানে প্রচণ্ড আমরা মানে যেটা দেখার জন্য আমার মন ছটফট করছিল, আমরা সেটা পেয়ে গেছি। তা এখন তো এর থেকে অক্টোবরের সৌন্দর্য অনেক বেশি, কিন্তু বাঙালি কি চায় Kashmir এ এলে একটু বরফ। আমরা Kashmir যখন এসেছিলাম অক্টোবরে ভীষণ শুকনো খটখটে ছিল, যে মানে আপার বাটে উঠেও আমাদের মন পুরো খারাপ হয়ে গেছিলো। কিন্তু এবার তো পুরো গন্ডোলায় মানে উঠতেই দেয়নি, ওই অব্দি আমরা পৌঁছতেই পারিনি, এত বরফ। আমরা গুলমার্গে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা বরফ পেয়ে গেছিলাম। সোনমার্গ এখানেও কিচ্ছু করতে দিচ্ছে না, কোথাও যেতে দিচ্ছে না। আমার কিচ্ছু বুঝতে পারলাম না। সবাই দেখছে, আমি শুধু ভিডিও করে যাচ্ছি, আমার কাছে তো ভিডিও করবে যা যা পারিস কর। এটা আমরা গাড়িতে যাচ্ছি, একটা গাছে কোনো পাতা নেই, আর এগুলি অক্টোবরে একদম পাতায় ভর্তি ছিল। এগুলো কিন্তু আপেল গাছ, কিন্তু এখন কিচ্ছু চেনা যাচ্ছে না, পুরো রুক্ষ হয়ে আছে। কুয়াশা ওখানটা হালকা ছিল, এখন মনে হচ্ছে তো কুয়াশা যে হয়েছে মেঘ, পুরো মনে হচ্ছে ক্লাউড বেসটা হয়ে যায়, এরকম আমার মনে হচ্ছে। তো যাই হোক, আমরা ভীষণ এনজয় করেছি আমাদের ট্রিপটা, আমাদের জার্নিটা। হ্যাঁ, হয়তো আমরা সেরকমভাবে বেরোতে পারিনি, কিন্তু এই যে snow fall, এটা যে এনজয় করা, এই এই স্নোফলে ভেজা, এইটাই এইটাই আমি চেয়েছিলাম নাকি এটা পেয়ে গেছি। আমার ছেলেও খুব খুশি, ছোট্টটাতে কিছু বোঝে না, কালকে ছেলের বউ খুব খুশি, আমরা সবাই খুব খুশি। তা আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে বলবেন এই snow fall? সত্যি কথা বলছি, আমি রাস্তাঘাটে চিনতে পারছি না কেন, পুরো অক্টোবরের Kashmir আর এই ফেব্রুয়ারি Kashmir দুটো সম্পূর্ণ আলাদাই একটা চিত্র। মানে কিচ্ছু বোঝা যাচ্ছে না যে এটা কোন দিক, কি ব্যাপার, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এইটাই অক্টোবরে একদম আলাদা, আর এই স্নোফলের সময়, বরফের সময় একদম আলাদা। এটা আমরা pahelgaon বাড়িতে, কেন আমাদের কোথাও তো আমরা যাইনি। ও ভেজা তুলোর মতো বরফ পড়ছে, ভীষণ সুন্দর। এইটা মানে অকল্পনীয় সৌন্দর্য, ঘরে বসে এইটা দেখতেও ভালো লাগে। কিন্তু কি নরম, মানে যখন হাতে হচ্ছে নরম, সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে যাচ্ছে। এই জন্য snow fall, এই জন্য তো শিল তো নয়, আমাদের এখানে যেমন বৃষ্টি হলে শিল পড়ে, সে শক্ত মাথায় পড়লে মাথা ফেটে যাবে, এটা তো snow. আমরা আমরা বেরোবো একটু পরে, এখন আমরা বেরোবো, তৈরি হচ্ছে। ভিডিওটা পর না, ভিডিওটা পর বেরিয়ে গেল। একটু ভিজে আছে, কেন এই সুযোগ আর বারবার হবে কিনা জানি না। আপনাদের এই দৃশ্যটা ঠিক কেমন লাগছে বলবেন? মানে এইটা না স্বর্গীয় অনুভূতি একটা। আমার ছেলে তুলেছে ভিডিওটা, অদ্ভুত তুলেছে, ভীষণ সুন্দর তুলেছে। এটাকে আপনারা ফিল করুন, আমি আমিও ফিল করি একটু দেখি। আমার ঠান্ডা লাগছে প্রচুর। আমরা বাইরে যাই, পেয়েছি একটু পরে। এটা pahelgaon তে আমরা এই রিসর্টে ছিলাম, তো আর সেই আলোতে ব্যালকনি থেকে দৃশ্যটা গাড়ির আলোটা কি অপূর্ব লাগছে। তা আমরা বেরিয়েছি একটুখানি বাইরে, ভালো লাগছে। এসে গেছি ঠিক আছে সবই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডা আমার অকল্পনীয় ঠান্ডা, এই ঠান্ডার কোনো মানে মাত্রা নেই এই ঠান্ডা। গাড়ি পড়ছে তো সত্যি পুরো মনে হচ্ছে একটা সূর্য স্বর্গীয় অনুভূতি। আমি একটুখানি ছিলাম আর একটু পেয়েছি এত, মানে আমরা এইটুকু আমরা কোথাও যেতে, আমরা সেরকমভাবে কোথাও ঘুরতে পারিনি হয়তো এবারটা আর মাত্র আমরা এই ট্যুরটা একদম, মানে আগের ট্যুরটা তো আমাদের ঠকিয়ে একদম ঠ করে দিয়েছে। চব্বিশ হাজার পাঁচশো টাকা করে নিয়েছিল ওই travel এজেন্সি বাজে, আর এরা মাত্র আমাদের থেকে থার্ড এসি টিকিট দিয়ে আমাদের থেকে সাড়ে বারো হাজার টাকা করে নিয়েছে। আর সুন্দর খাওয়া দাওয়া, ভীষণ ভালো খাইয়েছে, সব কিছু খুব ভালো। আর ওরা আমাদের একদম না খেতে দিয়েছে না কিছু। যাকগে, আমাদের যেটা পাওয়ার আমরা পেয়ে গেছি। ওই ওদের সঙ্গে এসেছিলাম বলে আমরা অক্টোবরে কিচ্ছু পাইনি, ওই জন্য আমি সেই ভিডিওগুলো কোথাও সেরকমভাবে আমি দিইও নি। তবে আমি দেবো, কারণ সেই সৌন্দর্য আলাদা। তবে আমরা তো বাঙালি, আমরা তো এই বরফটাই আমাদের পাওনা। তাই আলোগুলো পড়ছে, ভালো লাগে, একটা করে গাড়ি ঢুকছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই বলো এই স্নোফল তোমরা কিন্তু মানে মিস করবে না, নেক্সট ইয়ার তোমরা মিস করবে না। তুমি নেক্সট ইয়ার তোমরা জানুয়ারি ফেব্রুয়ারি ডিসেম্বর থেকে শুরু করবে। যদি বরফ ভালোবাসো আমার মতো তাহলে অক্টোবরে, যদি আপেল ভালোবাসো তাহলে অক্টোবরে যাবে, আর যদি বরফ ভালোবাসো তাহলে জানুয়ারি থেকে মার্চের মধ্যে যাবে।
শুধু বরফই বরফ। আমরা শুধু এইটাই, মানে আমরা আমরা তো কোথাও বেরো বেরোতে পারিনি তো pahelgaon। আমরা এবছর আমরা এই ফেব্রুয়ারিতে আমরা আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, আমরা কোথাও গাড়ি বেরোই, কারণ বেরোবে কি করে, কন্টিনিউ স্নোফল হয়ে গেছে, বিভৎস ঠান্ডা। আর সেটা আমি দেখাচ্ছি। আর মানে পুরো রাস্তায় মানে ঘোড়াও সেরকমভাবে চলছে না, তো কি করে কি হবে। তা আমি যেটার জন্য, যেটা আমার কাঙ্ক্ষিত ছিল যে আমার এই বরফটা, আমরা ছোট্ট ইয়ে গেছিলাম একটা হয়ে গেছে। আমি তো খুব এনজয় করছি।
যেখানে তাকিয়েছি, যেদিকে গেছি শুধু বরফই বরফ দেখেছি এবার। এটাই ভালো লেগেছে আমার ভীষণ। এটা আমার জীবন সার্থক হয়েছে। আমি চাই যতবার আমি আসবো ততবার যেন আমি এরকমই বরফ পাই। তা আমার এই তুষারাবৃত Kashmir ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা বলবেন, আর সেরম বুঝে আসবেন, আমাদের মতো ঠকবেন না, আমরা যেমন আগেরবার ঠকে গেছি। যাই হোক, এবার খুব এনজয় করেছি। Thank you God, thank you এত বরফ দেওয়ার জন্য।